শাস্ত্রমতে এমন একটি মন্ত্র রয়েছে যা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। নিত্যদিনের পুজোর প্রস্তুতি ও পুজোর সময় এই মন্ত্র জপ করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। এমনকি এই মন্ত্র জপের মাধ্যমেই কৃষ্ণকে ভোগ নিবেদন করা যায়। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের প্রিয় সেই মন্ত্র ও তার অর্থ জানানো হবে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে কৃষ্ণ খুশি হন এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। তবে যে কোনো মন্ত্র জপ করার আগে তার অর্থ জেনে নেওয়া উচিত। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই মন্ত্রের অর্থ। শ্রীকৃষ্ণ শব্দের অর্থ কৃষ ও মূর্ধন্য মিলে এই শব্দের উৎপত্তি। কৃষ শব্দের অর্থ আকর্ষণ এবং মূর্ধন্য অক্ষরের অর্থ আনন্দ। অর্থাৎ যে সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করেন তিনিই হলেন শ্রীকৃষ্ণ। ব্রহ্ম বৈবর্ত পুরাণে রাধাকৃষ্ণ নামের ব্যাখ্যা করেছেন। তার ব্যাখ্যা অনুযায়ী কৃষ্ণ এমন এক মঙ্গল নাম যা বাণীতে বর্তমান। কৃষ্ণ নাম একাই ব্যক্তির সমস্ত দোষ দূর করে দিতে পারে। এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণের সামনে প্রার্থনা করা হয়েছে যে প্রভু, আপনি সকলের মনকে আকর্ষণ করেন, অতএব আপনি আমার মনকেও নিজের তরফে আকৃষ্ট করে ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন। গোবিন্দ শব্দের অর্থ, গোবিন্দ নামের অর্থ গরুদের ইন্দ্র অথবা সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি। আগুন নেভাতে জল ও অন্ধকারকে নষ্ট করতে সূর্যোদয় সক্ষম, তেমনি কলিযুগের পাপ নাশের ক্ষেত্রে গোবিন্দ নামের কীর্তন সমর্থ। গোপীরা কিভাবে শ্রীকৃষ্ণের স্মরণ করেন সে সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে উল্লেখ পাওয়া যায়। দৈনন্দিন কাজকর্মের মধ্যেও যে গোপীরা কৃষ্ণের গুণগান করতেন তারা ধন্য। মন্ত্রে গোবিন্দ নামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে গরু ও ইন্দ্রিয়দের রক্ষা করেন যে দেবতা, তিনি যেন ভক্তের ইন্দ্রিয়গুলিকে নিজের মধ্যে লীন করে নেন। এখানে ভক্তরা বলেন যে আমার সমস্ত ইন্দ্রিয় গোপীদের মতোই আপনাকেই স্মরণ করে যায়, অর্থাৎ আপনি আমার মনের চঞ্চলতা ও পাপ দূর করে দিন। হরে শব্দের অর্থ, বিষ্ণু বলেন, যে তাকে স্মরণ করে তিনি তার পাপ হরণ করেন, তাই তার নাম হরি। আবার ভিন্ন মতে যিনি যজ্ঞে হরির অংশ হরণ বা গ্রহণ করেন, অর্থাৎ যজ্ঞের ভোক্তা যিনি, তিনিই হরি। আবার কৃষ্ণের রং হরিৎ নীলমণির মতো অত্যন্ত কমনীয়, তাই তাকে বলা হয় হরি। মন্ত্রে হরি নামের মাধ্যমে এই প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, হরি নামের এই দু অক্ষর মৃত্যুর পর পরলোকে গমন করা জীবকে পথ দেখায়। অতএব হরি নামের কীর্তন করলে আমি ভবসাগরে ডুবব না, এটি আমার বিশ্বাস। মুরারি শব্দের অর্থ, মুর নামক দৈত্যের বধ করেছেন শ্রীকৃষ্ণ, তাই তার নাম মুরারি। মন্ত্রের মধ্যে মুরারি নাম জপ করে এই প্রার্থনা করা হয়েছে যে হে মুর রাক্ষসের শত্রু, তাকে বধ করেছেন যিনি, আমার মনে বিরাজমান কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা ইত্যাদি রাক্ষসের নাশ করুন। হে নাথ শব্দের অর্থ, হে কৃষ্ণ, আপনি জগতের নাথ জগন্নাথ এবং আমি অনাথ। সংসারে যে দীনদের ভালোবাসেন, স্নেহ করেন ও আপন করে নেন, তিনি হলেন ভগবান। তাই তাকে দীনদয়াল, দীনবন্ধু, দীনবৎস, দীনপ্রিয় ও দীননাথ বলা হয়। মন্ত্রে হে নাথ উচ্চারণের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, আমার মতো অন্য কেউ এই সংসারে দুঃখে নেই, আপনার মতো অন্য কেউই দুঃখী, অনাথ ও দরিদ্রদের বন্ধু হয় না। তাই এই অনাথ আপনার মতো নাথের সঙ্গে জুড়ে থাকুক। নারায়ণ শব্দের অর্থ, নার ও অয়ন মিলে নারায়ণের উৎপত্তি। নারের অর্থ জল ও অয়ন শব্দের অর্থ যিনি জলে বাস করেন। বিষ্ণু ক্ষীর সাগরে বাস করেন। শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণে কৃষ্ণ বলেন, আমি চারটি স্বরূপ ধারণ করে সর্বদা সমস্ত লোকের রক্ষা করে থাকি। মন্ত্রে নারায়ণের কাছে প্রার্থনা করা হয়েছে যে প্রভু, আমি নর ও আপনি নারায়ণ। আপনাকে লাভ করার জন্য আপনার আদর্শের মধ্যে তপস্যায় রত থাকি এবং আপনি সর্বদা আমাকে আশীর্বাদ করুন। বাসুদেব শব্দের অর্থ হল যে সকলের অন্তঃকরণে প্রকাশিত, তিনিই সত্যিকারের পরমাত্মা। বসুর এক ভিন্ন অর্থ হল প্রাণ, অতএব সকলের প্রাণের দেবতা। মন্ত্রে বাসুদেব নামের কাছে প্রার্থনা করা হয়েছে যে ভগবান, আপনি আমার প্রাণ রক্ষা করুন, আমি নিজের মন চরণে অর্পণ করে দিয়েছি। কৃষ্ণ নামের সহজ সরল এই মন্ত্রটি অসীম শক্তি সম্পন্ন। এই মন্ত্র জপ করে গেলে ব্যক্তির ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে।
এবার চলুন জেনে নেওয়া যাক গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের পাঁচটি বাণী যা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। ১ নাম্বার, জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকেই সন্দেহ করেন, কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন, সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যয় করবেন না। কোনো ষড়যন্ত্র কখনো লিপ্ত হবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি ত্যাগ করে মুক্ত হওয়ার পরামর্শ দিয়েছেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয়। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মায়া রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, রাগ ও ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এই সব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। হরে কৃষ্ণ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।